এ পর্যায়ে প্রস্তাবাবলী পেশ করবেন হযরত মাওলানা মনজুরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেফাক আয়োজিত সতেরোই অক্টোবর দুই হাজার ষোলো এর জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের প্রস্তাবাবলী। এক, দারুল উলুম দেওবন্দের আদলে কওমি মাদ্রাসার দাওরা হাদিসের সনদকে ইসলামী স্টাডিজ ও আরবি সাহিত্যে এম এর সমমান দিতে হবে এবং তা অবশ্যই নিয়ন্ত্রণ মুক্ত হতে হবে। দুই, প্রস্তাবিত কওমি মাদ্রাসা শিক্ষানীতি দুই হাজার বারো এবং এর আলোকে তৈরিকৃত কওমি মাদ্রাসা শিক্ষা কর্তৃপক্ষ আইন দুই হাজার তেরো এর খসড়া বাতিল করতে হবে। তিন, সাতাইশে সেপ্টেম্বর দুই হাজার ষোলো প্রজ্ঞাপনের মাধ্যমে গঠিত নয় সদস্য বিশিষ্ট কমিটি ও কমিটির সকল কার্যক্রম বাতিল করতে হবে। চার, যুগ উপযোগী করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার নামে কওমি মাদ্রাসার স্বকীয়তা ও স্বাতন্ত্রতা বিলুপ্ত হয় এমন যে কোনো সিদ্ধান্ত গ্রহণ থেকে সরকারকে বিরত থাকতে হবে। জি। পাঁচ, দেশের বিরানব্বই ভাগ মুসলমানের সন্তানদেরকে ইসলামের বুনিয়াদী শিক্ষা দেওয়া ফরজ আইন। আবহমান কাল থেকে এ ফরজ আইনের কাজটি আঞ্জাম দিয়ে যাচ্ছে বিদ্যমান সকল নুরানি মক্তব, হাফিজিয়া ও কওমি মাদ্রাসা। সে কারণেই পুরাতন এবং নতুন মক্তব, হাফিজিয়া ও কওমি মাদ্রাসার স্থাপন ও পরিচালনাকে সরকারি নিবন্ধনের বাধ্যবাধকতার আওতা মুক্ত রাখতে হবে। ছয়, জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ এবং তদালোকে প্রণীত শিক্ষা আইন দুই হাজার ষোলো এর খসড়া অবিলম্বে বাতিল করতে হবে। সাত, প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে চক্রান্তমূলকভাবে বাদ দেওয়া ইসলামী ভাবধারার গল্প রচনা ও কবিতাসমূহ পুনঃ অন্তর্ভুক্ত করতে হবে এবং হিন্দুত্ববাদী ও ইসলাম বিদ্বেষী কবিতা, গল্প ও রচনাবলী শিক্ষা সিলেবাস থেকে বাদ দিতে হবে।
আট, শিক্ষার সর্বস্তরে ইসলামী শিক্ষাকে প্রাধান্য দিতে হবে এবং ইসলামের বুনিয়াদী শিক্ষাকে যা পর্যায়ে বাধ্যতামূলক করতে হবে। নয়, পাঠ্যপুস্তক প্রণয়ন পর্যালোচনা কার্যক্রমে দক্ষ বিজ্ঞ আলেমগণের পরামর্শ নিতে হবে। আপনারা এই প্রস্তাবাবলীকে সমর্থন করলে হাত তুলে দেখান।